আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. আবারও চলে আসলাম আমাদের বাবু ভাইয়ের দোকানে। তো বাচ্চাদের কিছু কালেকশন নিয়ে, এগুলো বাচ্চাদের কন্ট্রাস্টের ঘাড়া রয়েছে, সম্পূর্ণ লাক্সারি 2025-এর ঈদ কালেকশনের মধ্যে রয়েছে। আপনারা কোনোটা মিস করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। অনেকে বলেন ভাইয়া প্রাইস কত, আমি কিন্তু প্রাইস প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আপনারা অবশ্যই ভিডিও ফুল দেখলে কিন্তু প্রাইস প্রত্যেকটা জানতে পারেন। প্রাইস না বললে তো আমি বিক্রি করতে পারবো না, তাই না? আর আপনারাও নিতে পারবেন না। প্রাইস প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিব এই কালেকশনগুলো। অবশ্যই সম্পূর্ণ 2025-এর লাক্সারি কালেকশন রয়েছে, কন্ট্রাস্টের ঘাড়ারা, কামিজ ঘাড়ারা। তো এক একে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি রয়েছে ম্যাজেন্টার সাথে মাস্টার ইয়েলো কম্বিনেশন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর। এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে, হাতার কাজও কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো এটা আপনারা পাচ্ছেন কত বছর থেকে কত বছর বাবু ভাই?
8 বছর থেকে 12 বছর বাচ্চার জন্য নিতে পারবে।
8 থেকে 12 বছর পেয়ে যাচ্ছেন। নিচের কাজটা কিন্তু লাক্সারি। আর একটা কথা বলি, আপনারা যদি ম্যাচিং নিতে চান, মামি ম্যাচিং নিতে চান, কিন্তু ডিজাইন কিন্তু একই থাকবে, শুধু কালার কম্বিনেশনগুলো চেঞ্জ থাকবে, কিন্তু কন্ট্রাস্ট থাকবে না।
চেঞ্জ হবে,
ওটা এক কালারের মধ্যে জর্জেট থাকবে।
এক কালার।
বড়দের সেম ডিজাইনটা হবে, শুধু চেঞ্জ ফেব্রিক্স চেঞ্জ হবে, আর কন্ট্রাস্ট হবে না, এক কালারের মধ্যে। এটা নিচের প্যান্টটি, তো কামিজটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু সাইড ফাড়া কামিজ, ঠিক আছে। আর নিচের ঘাড়াটা একটু যদি দেখাই আমরা, ঘাড়াটি দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কত ঘের দেখেন ভিউয়ার্স।
ঘেরটাও কিন্তু একটা বড়দের মতোই,
এটা কিন্তু 8 বছর থেকে পাচ্ছেন 12 বছর বাচ্চাদের জন্য, সম্পূর্ণ লাক্সারির মধ্যে।
12 বছর।
এটা ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ পাচ্ছেন, খুব সুন্দর। এখানে সিস্টেমটা কি ভাইয়া?
এটা হচ্ছে এলাস্টিক সিস্টেম প্লাস হচ্ছে রিবন সিস্টেম।
প্লাস ডুরি দেওয়া আছে, ওয়াও অনেক সুন্দর, রিবন করা আছে, একেবারে ডিফারেন্ট টাইপের। এটা দেখি ভাইয়া ওনাটা একটু।
আর এটা ওড়নাটা কিন্তু আরো জোর, ওড়নাটাও কিন্তু বড়।
সম্পূর্ণ ঈদ কালেকশন যারা নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। আর এখন থেকে আমার এই চ্যানেলে কিন্তু সবসময় আপনারা ঈদের কালেকশনগুলো পেয়ে যাবেন, বাচ্চাদের ও বড়দের। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে কি হয়, জিনিসটা সরাসরি আপনার সামনে চলে আসবে সব প্রত্যেকটা ভিডিও। তো দেখেন কত সুন্দর সাইড দিয়ে বর্ডার করা আছে, প্রত্যেকটা সাইডে বর্ডার করা আছে। তো এখন শুধু আমি কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিব প্রত্যেকটা ড্রেসের, সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, 8 থেকে 12 বছর বাচ্চার। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার। এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা হলো সি গ্রিন কালার, অ্যাকচুয়ালি ফিরোজা ফিরোজা চলে আসছে। আমাদের মোবাইলের যে কালারটি দেখতেছেন একদম সেম টু সেম এই কালারটাই থাকবে এটার মধ্যে। আর আরেকটা কথা বলি, এই ড্রেসের যেগুলো কালার দেখবেন সম্পূর্ণ কিন্তু নিচের যেই আপনার ঘাড়াটি রয়েছে সেটা মাস্টার ইয়েলোই থাকবে, আর অন্যটা সেম ফ্যাব্রিক্স সেম কালারই থাকবে। কালার কম্বিনেশন শুধু সেমই থাকবে, শুধু বডির কালারটি চেঞ্জ হবে।
হ্যাঁ, শুধু জামা চেঞ্জ হবে। হ্যাঁ, এক্স্যাক্টলি।
ওকে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এখানে খুব সুন্দরভাবে বটাম কাজ করা আছে, খুব সুন্দর। এই যে হাতার কাজটিও সুন্দর। তো দেখিয়ে দিলাম। তো সাইজ রয়েছে 8 থেকে 12 বছর, আর প্রাইস থাকছে 3200 টাকা। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন। তো এটার মধ্যে আর কি কি কালার আছে আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
হোয়াইট কালার,
প্রত্যেকটা গারারার নিচের পাটটা থাকবে মাস্টার ইয়েলো কালার, ঠিক আছে, কম্বিনেশন।
হচ্ছে হোয়াইট কালার।
এটা হচ্ছে হোয়াইট কালার, ওয়াও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি একটি ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন ফ্যাব্রিক্সটা রয়েছে ক্রেপ সিল্কের মধ্যে, কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের প্রাইস রেঞ্জ ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না।
আর একটা হবে জাম, জাম,
আরেকটা রয়েছে জাম কালারও, এটা রয়েছে জাম কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর জাম বেগুনি।
জাম বেগুনি আর কি যেটাকে বলা হয়।
দেখেন প্রাইস রয়েছে মাত্র 3200 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস রিজনেবল আছে, খুবই সুন্দর ডিজাইনটি, কেউ মিস করবেন না। সাইজ রয়েছে 8 থেকে 12 বছর বাচ্চার পেয়ে যাবেন।
12 বছর।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটি আপনারা একটু দেখে নেন। যারা দোকানে আসতে চান, নিতে চান, তারা আসতে পারবেন। এটা রয়েছে নূর ম্যানশনের দোতলায়, SR boutiques, বাবু ভাইয়ের দোকান, সবাই চেনে, যা কাউকে জিজ্ঞেস করবে বোর্ড দেখিয়ে দিবে। আর নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করলে ভাইয়ের থেকে পাইকারি ও খুচরা আপনারা নিতে পারেন, ঠিক আছে? আর ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথেও যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।